হসপিটালের ভাত। ফিরছিলাম কর্ম শেষে মায়াপুরের ধারে, পিছন হতে একটি লরি আসছিল তেরে। মিষ্টি ভাবে দিল এক ভারী সুন্দর চুম, অজগরী রাস্তার উপর কেড়ে নিল ঘুম। কতেক জনা তুলে নেয় কোলে, শায়িত করে বেডে। ভঙ্গুর শরীর, হেলমেট তরে আঘাত লাগে না হেডে। হসপিটালে চিবাই ভাত, পেলাম ভালোই বিরাম। সাক্ষাতের ফল পাকড় খেয়ে নিলাম বসে আরাম। দিবস লোক হলো নিশা, নিশা দিবস হলো। সূর্যিমামা কেমন করে তিন পাল্টি খেলো। ছুটির ঘন্টা হসপিটালে, টিকিট ধরালো হাতে। আধা সুস্থ হয়ে গৃহে ভোজনে ফটকা ঝোল পাতে। চঞ্চল চিত্তে দেখাই ডাক্তার, বলেন ভেঙেছে দেখছি পাঁজর। গাড়ি ভাড়া ঔষধেতে টাকার থলি ওজোর। কিছুটা সুস্থ হয়ে আবারও ইউটিউবে এলাম ফিরে। স্বপ্ন ছিল আকাশ কুসুম সারা জীবন ঘিরে। বিনি প্রেমে দেয় চুম, বিনি পয়সায় খেলাম ভাত। জীবন এখন ছিন্ন ভিন্ন, স্ট্রেচারে ছিলাম কাত।